বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন নিবিড় পরিচর্যা পাচ্ছেন আসসালামু আলাইকুম বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন নিবিড় পরিচর্যা পাচ্ছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিকাল তবে স্থিতিশীল আছেন উনি এখনো ফাইট করছেন নিরাপদ দূরত্ব থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে উনি সজ্ঞানে আছেন সজাগ আছেন চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন উনি দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠেই সবসময়ে ফাইট করেছেন সহনশীলতার প্রতীক ছিলেন আমরা এই মুহূর্তে চাব যে সবাই দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন ধন্যবাদ ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সকলের কাছে দোয়ার আবেদন থাকবে